এ ভাল লাগতে হলো ওই শ্বশুর বাড়ি আস না তাই ভাল লাগতি, বলতে পারতি না কেউ। আমার যা হাসি লাগতি আমার আনন্দে আমার শরীরের মধ্যে সব খালবাল খালবাল করতে। আমার যে শ্বশুর বাড়ি শালাটা ওখানে।
ও দুলাভাই, তুমি আইছেন মিষ্টি?
হ্যাঁ আইস নুনু, ওই সেই সন্ধ্যা ওই মিষ্টি নিলাম বুঝলি।
হ্যাঁ, বিরিলি কি
তাই ওই তুগের এইদিকে যে কুকুর হাকর, তোদের এই ঘরের কানাচে আমি পড়ে গিয়েছি আর কুকুরি মিষ্টির ফেঁকাটা দৌড়
তোমার প্রত্যেকবার কুড়ি মিষ্টি না যায়?
নে গে তো তুই আবার বলিলি তো আমি আসতে যা।
আসতে কইলাম মিষ্টির কথা, তুমি আইতে চাই শুনি আমার গোলায় পা দেয়।
এত তো গুলি মারি তোর মিষ্টি তুই আবার দেখি নাই,
আব্বা
বলতে পারতি না, শুধু মিষ্টি মিষ্টি করতি। আমি আগে রাত্রি হলে আমি আমার রাত্রি হলে আমার চোখে আবার সেরকম দেখতে পাইনি আমি, তো সমস্যা হয়ে যায় আমার।
আব্বা
ঠিক আছে
তুই কিছু ক আব্বা।
আব্বাই নাই কোন জায়গায় আমি ভালো দেখতে পাতিনি।
আই যে হাজাই আব্বা,
ওরে সম্বন্ধে তুই বেদদিনও দেখতে পাসনি পাই। এই
পা ধরো
আব্বা ওই
আমি তো বলতে ভুলে গেলাম, ও আবার টিরা চোখই ভালো দেখতে পায় না। হ্যাঁ
ওই ওই আমি ওই গোশটা দেখতে পাই আমি।
হ্যাঁ, ও চোখে কিচ্ছু দেখতে না পালেও ও সম্বন্ধের আমার জমি জায়গা, আমার বাড়ির ভাত কাপড়ের পরে শুধু ওর নজর।
ওই আপনার মেয়ে বলি দেখি আমার 6-7 দিন আমার থাকতে বলি আমার।
হ্যাঁ, তোমার মেয়েটার নিয়ে এসছি।
না ও আছে ওই দিকে নাড়ো আর আমি শ্বশুর বাড়ির নাড়ো।
আচ্ছা, ওই আমরা তো কেউ বাড়ি থাকছি নি, তুমি মনে হয় আজকে একটু চলি মানে।
হ্যাঁ তাই কি আমি ওই রান্নাঘরের দরজা খুলতে গেলে আমি ওখানে থাকপান।
আচ্ছা শোনো, আইসাও যেহেতু দুটো তো সাইডে না গেলে যাবা না।
বলেন বলতে পারি
হ্যাঁ না না, বসছি দে, এ বসো বাবা, বসো
আব্বা। ও দুলা ভাই, তুমি বসে
কোন আমার বসছি তাহলে।
বসো।
ওই দিক ফিরি বসে
প্লেটের পর বসছিস মনে হয়।
বসে
আব্বা তা এমনি ভালো রয়েছাও তো এখন?
ও ওই ডিরামের সমস্যা হইতি,
হ্যাঁ,
এই ইতি সমস্যা হইতি ইতি
হ্যাঁ, চেয়ার নাই, চেয়ার নাই, চেয়ার নাই,
আমার
চেয়ার দাও।
চেয়ার আনতে গেছো।
আমার এই পায়ে সমস্যা তো, এই জন্য আমি তো বসতে পারছি না।
হ্যাঁ, বসতে যেতে চাও না? আর চেয়ারের ব্যবস্থা করছে।
চেয়ারে ওই যে খাটের পর বসলে ভালো হইতো,
হ্যাঁ ঠিক আছে, বসো। হ্যাঁ টিস্যু দে, মুছি দে। আচ্ছা না সমস্যা।
সামনে একটা প্লেট দিতে হবে।
এই নো নো, তাহলে এই ভাতের ব্যবস্থা করো।
ভাত নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, ভাত নিয়ে এসো।
ও মা, মা তোমরা সরিয়ে বসো।
তোমার শাশুড়ি আব্বা, তোমার শাশুড়ি আজকের খুব ভালো মন্দ রান্না
ও
আব্বা
করেছে।
আমার ফোন করে এলাম না।
নিয়েছি নিয়েছি ভাত,
হ্যাঁ না খুব সুন্দর তরকারি।
ঠিক আছে।
শাক দে খেয়ে নে।
আর ওই যে ওইবার তরকারি বাটিটা নিয়ে এসো, ওই যে প্রথম চান্সে আলু ভর্তা নিয়ে এসো আর শাক নিয়ে এসো। শাক, হ্যাঁ
আলু ভর্তা শাক, আমি আলু ভর্তা ভালো খাই, আমার চোখের
দাও
আচ্ছা ঠিক আছে।
সমস্যা না আমার। হ্যাঁ
আব্বা আলু ভর্তা।
আচ্ছা ও আচ্ছা শাক আব্বা, এই প্রথমে শাক নাও, শাক দিয়ে একটু ভালো করে খাও।
হ্যাঁ এ তুই সই যা, তোর ঝামেলা হইতি তোর জন্য আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো শাক। ওই হ্যাঁ হ্যাঁ, তোমার ওই শাশুড়ি ওই যে বাথরুমের ওই ভিতর দিয়ে এই কচু গাছ উঠিছে কিছু,
ভালো লাগবে। হুম হুম
হাই আব্বা,
ওই শাক তোমার জন্য স্পেশালি রান্না করেছে না তুই,
বা আব্বা আমি বললাম পায়খানা করি কি?
তাই না? খাও বাপ, মজা লাগছে?
হ্যাঁ বিশাল মজা লাগবে।
হ্যাঁ ওই তোমার চোখের সমস্যা তো, তাই স্পেশালি শাকের ব্যবস্থা করা হয়েছে।
ভালোই। এরপরে কি নেয়?
হ্যাঁ ওই খাওয়া হয়ে গেছে, এমনি ভালো লাগতিস তো, তাই না?
হ্যাঁ শাক খাইবি রে, বিশাল ফাইন লাগবে।
তাহলে আর একটুকুন তারা নেও, আমি পরবর্তী ভাটা আনতে বলছি।
হ্যাঁ
খাও। এই নো, প্রথমে এক কাজ করো, তুমি ডিমের কুরমাটা নিয়ে এসো।
ও আব্বা, ও মা,
যে ডিমের কোরমা
হ্যাঁ
আব্বা
আইকে
ডিমের কুরমা, হ্যাঁ হ্যাঁ দে দে, কই কই।
ওই যে ডিবির কোমরা
সাইডি দোয়ান।
হ্যাঁ
ওই বিড়ি লিখে গে,
তোরও হিসাব হয় না, তোর মারও হিসাব হয় না, শয়তান।
তা আমি বিড়ির
আমি এখন আমার সোনা পাখি জামার কিদে ভাত খাই দেবো? আচ্ছা ডিমের কুরমা যেহেতু নেই বাপ, তোমার টেনশন করার দরকার নেই, তুমি তার ধরুন এক চামচ শাক নাও, খাও, ভালো লাগছে বাপ?
হ্যাঁ বিশাল ফাইন লাগবে।
হ্যাঁ খা, মজা করি খা।
আচ্ছা
এই নো
আব্বা
তুই এক গাল নে, তুই এক
শোন,
আর দাও
গাল নে, নে।
ভালো লাগছি
হ্যাঁ লাগদি ভালো না? হ্যাঁ শোন, ওই এক কাজ কর, শুধু শাক দেওয়ার কতক্ষণ খাবে, যতই ভালো লাগুক তুই চিংড়ি মাছের মালাইকারিটা নিয়ে আয়।
পাও। ও মা,
আমি ওই দক্ষিণীতে হন্যে চিংড়ি এনেছিলাম বড় বড়।
আমি ফোন করে এলাম না,
হ্যাঁ হ্যাঁ নারকেলের দুধ দিয়ে ভুনা করা। হ্যাঁ নাইছিস দে।
আব্বা
তোরে নাই।
ওই মা ওই ছোট মামু এলো তো ছোট মামু খেয়ে গেলি নাই,
হ্যাঁ ভালো করে বানা, নাই বুঝি ফেল দেবে। হ্যাঁ কে?
ওই ছোট মামু এলা তো ছোট মামু মা খাওয়াই ফেলেই নাই।
হ্যাঁ জামাই কি দেবো, জামাই কি দেবো, হাতের জামাই কি খাবে? কিছু মনে করিস না শোনা, আমি তোর টাকা দুবান। তোর জামাই কি খাবে? তুমি আব্বা টেনশন করি না। কইছে প্লেট কনে?
প্লেট খেয়ে ফেলেই যায়।
ও পেলেটারও শাক নেবে না বলছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি টেনশন করি না বাপ। ওই যেহেতু চিংড়ি মাছের মালাইকারি নেই, পরবর্তী ভাগ আনতে আনতে আর তুই তাহলে মুরগির গোস্তটা নেই, তাহলে তুমি আর এক চামচ শাক নেও, খাও বাপ খাও, ভালো লাগছে?
আব্বা মুরগির গোস্ত না আসবা? ও মা,
এই এবার মুরগির গোস্ত নাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাই না, চুপ কর।
আব্বা
হ্যাঁ খাও খাও খাও।
মুরগির গোস্ত আনতে বলেন।
আচ্ছা দে দে মুরগির গোস্ত।
আব্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি কি আমি রান্না করছি নি, নাই আমি যাব।
না না সমস্যা নেই, ওরাই আনবে।
না জামাই মানুষ। আব্বা ওই যে ফ্রিজে থইল তা আলেই গে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ মারি না আমার।
আমার একটা চড় মারেন।
না তোমার মারছে না বাবা, তুমি জামাই মানুষ, তোমার কিছু বলা যায় না, সমস্যা নেই।
হ্যাঁ, আমার গলায় পা দেন আমার।
এই
আব্বা ওই ছাগলের গোস্ত না আসবা?
আমার কথা শোন, ছাগল মাগল না, তুই ডাইরেক্ট যে গরুর কালা ভুনা করতে বলেছিলাম, গরুর কালা ভুনা নিয়ে আয় বাপ।
হ্যাঁ মার কইলি। ও মা
হ্যাঁ
তুমি তার আর এক চামচ শাক নেও, ভালো লাগছে?
হ্যাঁ, বিশাল ফাইন লাগতি।
সুন্দর করে খাও।
আবা
হ্যাঁ
ও যে তুমি যে গত সপ্তাহে নিলি ওনে দুলাভাই খাই গে, সপ্তাহে তো নেই।
তো এখন কি খাবে? কি খাবে এখন?
ও জামাই ভাইতে যাও কে?
জামাই যেহেতু সে আনতে পারিনি, তোমার টেনশন করার দরকার নেই, তুমি আর এক সমস্যা।
হ্যাঁ আমি নিতি, আমি নিতি, আমি আরে হাত তুকি আর রান্না করে নাই নাই নাই।
না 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 না, আছে তো, আছে আছে, তুমি খাও তুমি খাও তুমি খাও। এই তো মজার, হ্যাঁ মুখ মুছি না। এই শোন, জামাই মনে হয় রাগ করতিস,
সে আমার কি ডানা করতে আমার খাই আমার গায়ে বল হইতি।
ওই ইয়ে কর, তুই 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 দইটা নাই, দইটা নাই,
আবার দই দই না আসবা?
এই দই লাগবে না, দই লাগবে
হ্যাঁ দই নাই, দই নাই।
আবার
না, তুই শোন, আমার দই লাগবে না, এদিকে আয়।
হ্যাঁ তাহলে এক কাজ কর, মানে খাওয়া থেকে তুই পান্ডা নাই, পান্ডা নাই, না পান্ডা চাবাই চাবাই।
পান্ডা নিয়ে এসে দুলাভাই
আমার রাগ হয়েছে, কি বলে এখন? আমার কথা শোন,
হ্যাঁ
আমার কথা শুন যা।
হ্যাঁ বলেন।
আব্বা যান শোনেন, তোমার সাথে কোনো কথা নেই।
আমার সাথে বলেন বলে
তোর সাথে কতি কি ও তোর পা না দিতে হবে না, তুই আর এক চামচ শাক দিয়ে আমি চাবাই চাবাই বাড়ি যাই।
বলে আব্বা দেও।
আসুন, তুই তোর আব্বার না যাইস কেন, আমিও পাট লাগাইস, একদম কচি খাই দুয়া তোকে।
আচ্ছা বুঝি আমার মাইয়ে মারি ফেল দেবো, ধর।
গুলি মারি তোকে।
ও দুলাভাই।